সম্পর্কটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন ভালোবাসার টানটা দুদিক থেকেই সমান থাকবে। জীবনের শুরুটা হয়তো তোমার হাত ধরে হয়নি, কিন্তু শেষটা তোমার হাত ধরেই করতে চাই। সত্যি তোমার মনটি এত মূল্যবান যেটি চোখের জল দিয়েও কিনতে পারলাম না। চাবুকের আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের মুখের ভাষায় দেওয়া আঘাত। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। অভিনয় করতে পারিনি, তাই আজ ভালোবাসার কাছে হেরে গেছি। আমি জানি তুমি এইটাই বলবে, আমি ধোঁকাবাজ, আমি বেইমান। হতে পারি আমি জেদি আর রাগী, তবে আমি বেইমান আর স্বার্থপর নই।